হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির বিভিন্ন কলেজগুলোতে থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে কমিউনিটি ডেভেলপমেন্ট থেকে এসএসসি কমিউনিটি ডেভেলপমেন্ট থেকে অতি গুরুত্বপূর্ণ একটা তিন নম্বরের প্রশ্ন এসজিএসওয়াই এর প্রধান বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করবো, কেমন? তো যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো এবং তোমরা অনলাইনে যদি পুরো প্যাকেজিং নোটস নিতে চাও, যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের সাধ্যের মধ্যে just eleven hundred ninety nine রুপিসের বিনিময়ে, এবং যারা প্রোগ্রাম কোর্সে পড়ছো তাদের six hundred ninety nine rupees all সাবজেক্টের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করবা আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, এসজিএসওয়াই এর বৈশিষ্ট্য। দেখো, এসজিএসওয়াই এর পুরো কথাটি হলো স্বর্ণ জয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা। এর প্রধান তিনটি বৈশিষ্ট্য হলো স্বসহায়ক গোষ্ঠী, অর্থাৎ এই প্রকল্পের অধীনে দরিদ্র পরিবারগুলিকে স্বসহায়ক গোষ্ঠীর মাধ্যমে সংগঠিত করা হয়। বোঝা গেল? নেক্সট দুই নম্বর পয়েন্ট বলছে ব্যাংক ঋণ ও সরকারি ভর্তুকি। এটি স্বসহায়ক গোষ্ঠীগুলিকে ব্যাংক ঋণ এবং সরকারি ভর্তুকির মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করা হয়। নেক্সট দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ বলছে এই প্রকল্পের মাধ্যমে স্বকর্মসংস্থানের জন্য প্রয়োজনীয় দক্ষতা উন্নয়নের প্রশিক্ষণ কিন্তু দেওয়া হয়। তো এই তিনটা বৈশিষ্ট্য লিখলেই কিন্তু তোমাদের এই থ্রি মার্কসের জন্য এই প্রশ্নের উত্তরটা হয়ে যাবে। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো আমাদের সঙ্গে যুক্ত হওনি, অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করো এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো দেখা হবে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.